ভিউয়ার্স, ঘোমটার পক্ষ থেকে নতুন শাড়ি নিয়ে আসলাম, টাটকা তাঁতের শাড়ি। একদম টাটকা তাঁতের শাড়ি যারা নিতে চান পিওর কটনের উপরে, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, ডিজাইন আছে। এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর টাটকা তাঁতের শাড়ি কিনতে চলে আসবেন ঘোমটা শোরুমে। আমরা ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দেবো। কয়েকটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, যার যে শাড়িগুলো ভালো লাগবে দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। অনেক সুন্দর পিওর কটনের উপরে শাড়িটা থাকছে, সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। পাড়ের ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর, একদম নিখুঁতভাবে সুতোর কাজ করা থাকবে। কিন্তু পিওর কটনের উপরে পাচ্ছেন শাড়িগুলো, সুন্দর ম্যাজেন্টা রঙের শাড়িটা থাকছে। পছন্দের শাড়িগুলো নিতে চলে আসবেন আমাদের শোরুমে। অল ওভার এই কাজটা থাকবে, কিন্তু প্রত্যেকটা শাড়ি একদম অল ওভার কাজ করা থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারগুলো ভালো লাগবে আমাদের শোরুমে এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। আরো কালার আছে, প্রত্যেকটা কালারই দেখাচ্ছি। এখান থেকে আপনি পছন্দের সেরা কালারগুলো নিতে চলে আসবেন আমাদের শোরুমে। মেহেদি রঙের একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই ভালো। এখান থেকে আপনার পছন্দের সেরা কালারগুলো নিয়ে নিতে পারবেন। একদম টাটকা তাঁতের শাড়ি, কিন্তু প্রত্যেকটা শাড়ি টাটকা তাঁতের শাড়ি হবে। এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। আমরা ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। সবাই চলে আসবেন ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এখানে এসে কিন্তু আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করবেন। সবাই আসবেন আমাদের শোরুমের সামনে। যেহেতু মাহে রমজান আসতেছে, ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে কিন্তু সবাই শাড়ি কেনাকাটা করবেন, কম বেশি গিফট দিতে হবে। আমাদের শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু হোম ডেলিভারিতে শাড়ি নিতে পারবেন। প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর ডিজাইন, কয়েকটা ডিজাইন আছে, এখান থেকে দেখে নেবেন। যার যে ডিজাইনটা বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ফিরোজা রঙের শাড়িটা দেখালাম, এই যে লাল রঙের দেখেন কালার প্রত্যেকটাই সুন্দর। আরো একটা কালার দেখাচ্ছি, দেখেন সুন্দর সুন্দর কালার আছে। এখান থেকে আপনার পছন্দের সেরা কালারগুলো নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু যার যে কালারগুলো ভালো লাগবে নিয়ে নেবেন। এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে সব ধরনের শাড়ি ভিডিও দেওয়া আছে, আপনার প্রয়োজন অনুযায়ী শাড়ি আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো ঘরে বসে দেখতে পারবেন, হোম ডেলিভারিতে ঘরে বসে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে শাড়ি নিতে চলে নিয়ে নিতে পারবেন এবং অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু শাড়ি নিতে পারবেন। একদম টাটকা তাঁতের শাড়িগুলো দেখিয়ে দিলাম, এখান থেকে যার যে কালার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
সব ধরনের কালারই আছে, যার যে কালার ভালো লাগবে অর্ডার করতে চলে আসবেন আমাদের শোরুমে। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। আমাদের দোকানের নাম ঘুমটা আধুনিক কৃষি সম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক ব্যাগ ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা স্ক্রিনেও দেওয়া আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে শাড়ি সংগ্রহ করবেন। আর আমাদের শোরুমটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ঈদের জন্য প্রস্তুতি চলছে, হিউজ পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে, একদম হাউসফুল শাড়ি আছে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।